Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমাটাকে নিয়ে। মুখ থুবড়ে পড়েছে তাণ্ডব, এটা বলাই চলে। যতটুকু চলছে শুধু শাকিব খানের জন্য চলছে। তবে এই সিনেমাটার যে রেজাল্ট সেটা কিন্তু আবারও ওই যে বললাম, সিনেমা হিসাবে যদি খুব মারাত্মক কিছু না হয় তাহলেই কিন্তু এরকম ধরনের যে দৃশ্য দেখা যায়। মানে তুফান কিন্তু এরকম কিছু করেনি। তো আজকের দিনে দাঁড়িয়ে রায়হান রাফি 200% ভরসাযোগ্য এমনটাও কিন্তু আমরা বলতে পারছি না। কেন বলতে পারছি না? তার রেজাল্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যদি সিনেমার অবস্থা হয়, এই যদি জোর করে ইউনিভার্স ক্রিয়েট করা হয়, বা এই যদি মানে কি বলবো, মানে এভাবে হয় না। মানে একটা রোহিত শেট্টিও এত বড় ভুল করে না আমাদের এখানে। আমরা রোহিত শেট্টিকে নিয়ে এত সমালোচনা করি, কিন্তু রোহিত শেট্টিও দুটো তিনটে ক্যারেক্টার নিয়ে করে। এরা তো পুরো একদম মানে একদম পুরো মাল্টিভার্স করে দিয়েছে, একদম জঘন্য জঘন্য জিনিসপত্র করে ফেলেছে রায়হান রাফি। এবং রায়হান রাফির মানে সিনেমা হিসাবেও খুব এন্টারটেনিং সিনেমা হয়েছে তা নয়। তো এরকমটাই রিপোর্ট পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, যে কারণে বক্স অফিসে একটা মানে একদম হিউজ ড্রপ নেমে এসছে এবং রীতিমতো মুখ থুবড়ে পড়েছে তাণ্ডব। তো তাণ্ডব সিনেমাটা কিন্তু আর মানে দেখো যা অবস্থা এখন তাণ্ডবের, তাতে তাণ্ডব ব্লকবাস্টার তো হয়ে গেছে, কিন্তু এটা না পারবে প্রিয়তমার রেকর্ড ভাঙতে, না পারবে ইয়ের রেকর্ড ভাঙতে। প্রিয়তমার রেকর্ড হয়তো ভেঙেও দিতে পারে, জানি না, I hope so ভেঙে দিতে পারে হয়তো। আর না পারবে তুফান আর ইয়ে বরবাদের রেকর্ড ভাঙতে, আর কোনো চান্স নেই। দেখো আমি বাংলা চলচ্চিত্র জগৎ থেকে, তোমাদের বাংলাদেশ থেকেই লোকে লিখছে, আমি বলছি না। দেখো তারাই পছন্দ করছে না, 1 ঘন্টা আগে এই পোস্টটা করে। এখানে যে সুড়ঙ্গতে যে আপেল খান হয়েছিল সে এখানে এক্স আইজি, যে ওখানে আব্বাস মির্জা হয়েছিল সে ব্যাংক ম্যানেজার ছিল, এখানে স্কোয়াড লিডার। মানে যা নয় তাই করেছে। এবং একটা ক্যারেক্টার না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ক্যারেক্টারের এরকম রিপোর্ট দিয়েছে, হিসাব দিয়েছে বাংলাদেশে। লিখেছে সিনেম্যাটিক ইউনিভার্স তো এমনই হওয়া উচিত, যার কোনো আগামাথা থাকবে না। জোর করে ইউনিভার্স বানাতে চাইলেই ইউনিভার্স তৈরি করা যায় না, অথচ 300 টাকার কামলাদের নাকি এইটাই মাস্টারপিস লাগবে। যাক বাদ দাও। আমার কাছে বক্তব্য হচ্ছে এই যদি অবস্থা হয় তাহলে আমরা যে রাজ চক্রবর্তীকে দোষারোপ করছিলাম যে আমরা এখানে ইউনিভার্স বানাতে পারছি না ইত্যাদি ইত্যাদি, আমরা কিন্তু এর থেকে অনেক মানে বেটার জায়গায় রয়েছে। আমাকে এটা বলতে বাধ্য হতে হচ্ছে আজকে, কারণ এটা ঠিক না। এটা জোর করে নিশোর ক্যামিওটাকে ঢুকিয়েছে, তার মানে ইউনিভার্স করার চক্করে। আর গোটা সিনেমাটার ভিতরে গোজাতাপ্পি রয়েছে, ক্যারেক্টারগুলো তো আলাদা আলাদা। আরে ভাই, সেটা আগে থেকে মাথায় রাখা উচিত ছিল। নিশোকে জোর করে ঢোকানোর দরকার ছিল না সিনেমার শেষে। নিশো যদি না ঢুকতো, আমি আজকে বলে দিচ্ছি এই সিনেমাটার কালেকশন আরও বেটার হতো। অনেকেই বলতে পারে যে ইয়ে তোমার পাইরেসি, পাইরেসি অবশ্যই প্রকোপ পড়েছে, পাইরেসির মানে চাপ তো পড়েইছে। আজ অবধি আমি স্বপ্নে কল্পনা করতে পারি না শাকিব খানের ছবি নাম্বার 1 পজিশন থেকে নেমে এসছে। এটা ভাবতে পারো, উৎসবের মতন একটা ফ্যামিলি ড্রামা ছবি, সেটা নাম্বার 1 পজিশনে চলে গেছে। ও শাকিব খান মাল্টিপ্লেক্স চেন থেকে নাম্বার 1 পজিশন থেকে নেমে এসছে। কি লজ্জা করছে, কি খারাপ লাগছে। আজকে বরবাদের পাইরেসি হয়নি, বরবাদের পাইরেসি হয়ে যায়নি, বরবাদ তারপরেও লোকে দেখেনি।
তো আজকে আফরান নিশোর ক্যামিওটা বেকার ঢুকিয়েছে, জোর করে ঢুকিয়েছে রাফি, যেটার জন্য আজকে এই মানে অবস্থাটা হলো। এটা মানতেই হচ্ছে যে এই অবস্থাটার মেন দায়ভার রাফিকে নিতে হবে। জোর করে একটা ক্যারেক্টারকে ঢুকিয়েছে, এই এতগুলো ক্যারেক্টারে কী হিসাব দেবে, কী হিসাব দেবে ইউনিভার্সে পরবর্তীকালে আফরান নিশো শাকিব খান একসাথে হবে? জোর করে ঢুকিয়েছে একটা ক্যারেক্টার, কখনোই সুরঙ্গ মাসুদের ক্যারেক্টার এখানে ঢোকে না, এখানে ঢুকতেই পারে না, এতগুলো ক্যারেক্টারের গন্ডগোল করে রেখেছে। আরে ভাই, মানে যা হোক তা হোক করে গোজা তাপ্পি দিয়েও তো মেলাতে পারবে না, দুটো ক্যারেক্টারে না গোজা তাপ্পি দিয়ে মেলাতে পারে লোকে, মানে যা নয় তাই করে ফেলেছে আসলে। মানে এটা সত্যি কথা, প্রবলেম হয়ে গেছে, যে কারণেই এই সিচুয়েশান হয়েছে। বিএমআর আপডেট দিয়েছে, তোমরা জাস্ট দেখো, আমি একদিন আপডেট দিতে পারিনি, পরপর টানা দুদিন নাম্বার 2-তে চলে গেছে শাকিব খান। বলতে ভাল লাগছে এটা, ভাল লাগছে এটা আমার বলতে, আমার একটু ভালো লাগছে না বলতে। নাম্বার 1-এ উৎসব 21 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন, আর নাম্বার 2-তে 17 লাখ টাকার। তুমি বলবে উৎসবের ইয়ে হয়েছিল, পাইরেসি হয়ে গেছিলো? না, উৎসবের পাইরেসি হয়ে যায়নি, কিন্তু ব্যাপারটা এটা বুঝতে হবে, এটা শাকিব খানের ছবি, the biggest megastar of Bangladesh, তিনি গোটা দেশের মহানায়ক বলা চলে, তিনি 1 নম্বর একম অদ্বিতীয়ম, নাম্বার 1 শাকিব খান বলা হয়, তিনি নাম্বার 1 পজিশনটা হারিয়ে ফেলছেন। এখনও সময় আছে বন্ধু, এইসব ভুলভাল জিনিসপত্র করা বন্ধ করো। আফরান নিশো অবশ্যই ইম্পর্টেন্ট, আফরান নিশোকে ঢোকাতে চাইলে অন্য একটা ক্যারেক্টারে ঢোকাতে, সুরঙ্গের ক্যারেক্টার কেন, ক্যারেক্টারগুলোকে এখানে ঘেঁটে দিয়েছে সব, ওর জন্যে যত গণ্ডগোল হলো আজকে। এটা হচ্ছে একটা বড় প্রশ্ন, বড় জায়গা। আর একটা সবথেকে বড় কথা শোনো, আমি আর একটা জিনিস তোমাদেরকে স্পেশালি বলে রাখি, পাইরেসি এখনও সময় আছে। শাকিব খানের আগে থেকেই যে যত কটা ছবি রিলিজ করবে প্রত্যেকটা ছবিতে প্রচণ্ড বড় করে একটা কিন্তু মানে সিকিউরিটি রাখা উচিত, যদি না থাকে তাহলে কিন্তু জীবনে কালেকশন হবে না। এই রকম অবস্থা আমি শাকিব খানের এই রকম অবস্থা জাস্ট চোখে দেখতে পারছি না। আজকে পাইরেসি হয়ে গেলেও এই ছবি আরও বেটার ব্যবসা করতে পারতো যদি সিনেমার গল্প আরও ভালো হতো, সিনেমা আরও ভালো হতো। দেখো, সিনেমা যদি খুব ভালো না হয় সেটা প্রথম কয়েকদিনই চলবে, তারপরে কিন্তু ডাউন করবেই করবেই করবে। আর এটা তো নিশ সাবজেক্টের ছবি, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে সাবজেক্টটাই নিশ। দুটো অ্যাকশন ঢুকিয়ে দিলে তো হয় না, টেক্কার ভিতরেও দু একটা অ্যাকশন ছিল, বাট টেক্কা কিন্তু একটা নিশ সাবজেক্টের ছবি। ওয়ান লোকেশন বেস থ্রিলার হলেই আর এই মানে পলিটিক্যাল বিষয়, এই যে মানে হোস্টেজ, এই সমস্ত বিষয় নিয়ে সিনেমা হলেই দেখা যাচ্ছে বাংলায় আর চলছে না সেই ধরনের সিনেমা, আন্ডারটাউন করছে, কারণ এটাতে মস্তি কম পাচ্ছে মানুষ। লিচুর বাগানে গানটা নাকি হঠাৎ করে ঢুকে এসেছে সিনেমার ভিতরে, আমি দেখিনি, তাও এগুলো নিয়ে বলতে হচ্ছে, কারণ কী করবো বলো। 17 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে। আমি একটুখানি পড়ছি, তোমরা শোনো। মুক্তির 17তম দিনে মোটামুটি হোল্ড বজায় রেখেছে তাণ্ডব। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Select Movie Theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex, Grand Riverview Cineplex এবং শ্যামলী সিনেমা মিলিয়ে মোট শো চলেছে 57টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে 34টি শোর ভিতরে একটা শো হাউসফুল আর একটা শো অলমোস্ট ফুল। রেসপন্স তোমরাই বুঝতে পারছো।
এছাড়াও লায়ন সিনেমাসে শো চলেছে 4টে, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে 2টি, মমিনে 2টি, মনিহার সিনেপ্লেক্সে 5টি, বগুড়া একটাতেও হাউসফুল যায়নি আর কি। এটা হচ্ছে ব্যাপার। 17 দিন শেষে 9 কোটি 23 লক্ষ টাকার কালেকশন। কী বলবো, টোটাল কালেকশন কী বলবো, আমার তো কিছু বলার নেই গো। আমার খুব কষ্ট লাগছে, আমার খুব খারাপ লাগছে। যারা যারা ইউনিভার্স ক্রিয়েট করেছে, বাংলাদেশ আর ইউনিভার্স কখনো হবে না। ইনসাফও চলছে না, এই দেখো ইনসাফের অবস্থা দেখো। ইনসাফ কত, 1 লাখ টাকা না 2 লাখ টাকা এরকম কালেকশন করছে, এই তো 1 লাখ টাকা কালেকশন। ইনসাফও চলছে না। সিনেমা ভালো বানাতে হবে ভাই। উৎসব চলছে, তার মানে উৎসব সিনেমা হিসেবে ভালো হয়েছে। এই তো আগের দিনও তো এই করেছে। এই তো ডে 16-এও উৎসব 21 লক্ষ টাকার কালেকশন করেছে। উৎসব নিজেকে বজায় করে রেখে দিয়েছে। এই দেখো শাকিব খান 19 লাখ টাকার কালেকশন, 19 লাখ টাকার কালেকশন, এরপরে 17 লাখ টাকা আরও নামছে। কি বলবে বলো তো, কিছু বলার নেই। খুব কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে। কালেকশন হচ্ছে না, এইটা ভেবে কষ্ট লাগছে। কি বলবো, মানে আজকে যদি সব ঠিকঠাক থাকতো, যদি পাইরেসি না হতো, অন্তত এই কালেকশনটা বরবাদের ধারে পাশে যেতে পারতো মাল্টিপ্লেক্সে। যে পরিমাণে মাল্টিপ্লেক্সে চলছিল সিনেমাটা, মাল্টিপ্লেক্সের শিক্ষিত দর্শককে তো তুমি মানে কি বলবো বোকা পেয়ে যাওনি না, গাঁড়ল পেয়ে যাওনি না। তারা একটা টাইমে দেখতে গেছে যে না দেখি কি ইউনিভার্স বানিয়েছে, তারপরে দেখছে গোজা তাপ্পি মেরে যা নয় তাই করেছে। ছবিটা ভালো বানাতে হবে বন্ধু, ছবিটা ভালো বানাতে হবে। আমার কাছে একটাই কথা, কমার্শিয়াল ছবি বানাও, কোনো সমস্যা নেই, সিনেমাটা ভালো করতে হবে। আমরা তখন খুব লাফালাফি করেছিলাম, আমি নিজে বলছি আমি খুব লাফালাফি করেছিলাম আমার ইউনিভার্স নিয়ে। যদি এরকম ইউনিভার্স হয়, সত্যি কথা বলছি, না দেখেই তো লাফিয়েছিলাম, দেখে বলছি আমার মানে আমি এখন যা দেখতে পাচ্ছি ঠিকই আছে। আর আবারও প্রমাণিত যে শুধুমাত্র এই যে বলো না, এই যে ওই শুধুমাত্র শাকিব খানের জোরে কিন্তু ছবিটা এইটুকু ব্যবসা করে নিল। এর বাইরে ছবিটা মানে জাস্ট কিছু করতে পারতো না অন্য কেউ যদি থাকতো। ইনসাফকে দেখতে পাচ্ছ তো, কিছু করতে পারছে না। তো বুঝে সিনেমা বানানো উচিত এবার, যাকে শাকিব খানকে নিয়ে বানাও, বুঝে সিনেমা বানানো। আর শাকিব খানেরও না, রাফির ওপরে চোখ বন্ধ করে ভরসা করাটা বন্ধ করা উচিত। আমার এটা বারবার মনে হয়, শাকিব খান চোখ বন্ধ করে ভরসা করছে, রাফি এটা ঢিন্ডোরা পিটিয়ে গাবিয়ে বলছে, তো এটা বন্ধ করা উচিত, নাহলে কিছু লাভ হবে না, বিশ্বাস করো, নাহলে কোনো লাভ হবে না, এই তো অবস্থা হবে নাহলে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই।